চট্টগ্রামের সীতাকুণ্ডে সাধারণ ক্রেতার উপর ব্যবসায়ী syndicate হামলা চালিয়েছে। মঙ্গলবার সীতাকুণ্ড উপজেলার বাঁশবাড়িয়া ইউনিয়নের বোয়ালিয়াকুল ঘাট এলাকায় এ ঘটনা ঘটে। অতর্কিত হামলার শিকার হওয়া ভুক্তভোগী জানান, বোয়ালিয়াকুল ঘাটে জেলেদের থেকে মাছ ক্রয় করছিলেন তিনি। হঠাৎ করে মহিউদ্দিন নামে এক ব্যক্তি তার উপরে অতর্কিতভাবে হামলা চালায়। এই ঘটনার সুস্থ তদন্ত করে আইনি ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছে সীতাকুণ্ড মডেল থানা।
আমরা স্যার নদী থেকে আসতেছি, ঠিক আছে, নদী থেকে আসি, মাছ যখন উপরে আনি বিক্রি করতে যাই, এরা জোর করে আমাদের মারধর করে মাছটা নিয়ে যায়।
জেলেরা মাছ ধরে আনে, তারা তো উচিত মূল্য যদি পাইতো তারা তো বাইরে আর যেত না। একটা জিনিস চিন্তা করেন, তারা সবসময় কিন্তু মাছ ধরে আনে সাগর থেকে, আনার পথে গিয়ে ওরা মাছ উড়ার সাথে সাথে ওরা মাছগুলো নিয়ে নেয়, আর একজন বাইরের লোক গিয়ে কিনতে পারে না।
প্রথমতে মাছগুলো আমি ধরছি, ধরার পরে রেট বলছে ও ৬,০০০ টাকা, ৭,০০০ টাকা। আমি বলছি মাছ দেবো ৩,০০০ টাকা, ও বলছে ৩,৫০০ টাকা। আমি বলছি ৩,৫০০ টাকা আমি দেবো, আমি দেবো বলে ও আমার ধাক্কা দিছে। ধাক্কা দেওয়ার পরে আমি বাঘ টান দিছি, বাঘ টান দেওয়ার পরে কথা বার্গেনিং বলতে ও আমাকে ছাতি দিয়ে মারতেছে, ঘুষি দিতেছে, মানে এই অবস্থা। আমি এই ঘাটে আর আসি নাই, বিগত আরও সামনে বছরও আসছিলাম একবার, এবছরও লাস্টে এবার আসলাম, কিন্তু সামনে বছরে এরকম ঘটনা ঘটে নাই, তবে এবছর একটু বেশি।
কেউ যদি এখানে কোনো ঘটনার প্রেক্ষিতে কোথাও মারামারি করে, থানায় এসে যদি অভিযোগ দায়ের করেন, আমরা আইনগত ব্যবস্থা গ্রহণ করব।